আমি আজকে নিজেকে চেনার কয়েকটি উপায় বলবো। ইচ্ছে করলে আপনারা আপনাদের সাথে মিলিয়ে নিতে পারেন এবং অভিমত ব্যক্ত করতে পারেন। মানুষ কেন এতটা হতাশাগ্রস্ত হয়? মানুষ কেন এতটা উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটায়? মানুষের জীবন কেন এত দুঃখ, কষ্ট এবং সমস্যায় ভরে থাকে? এই মানুষ দ্বারাই আবার কেন অপরাধ সংঘটিত হয়? এ প্রশ্নের উত্তরগুলো জানতে হলে নিজেকে জানতে হবে, অর্থাৎ নিজেকে চিনতে হবে। পৃথিবীর প্রতিটি ধর্মগ্রন্থই বলে নিজেকে চিনতে পারলে স্রষ্টাকে খুঁজে পাওয়া যায়, অর্থাৎ স্রষ্টাকে চেনা যায়। এখন আপনি কিভাবে বুঝবেন আপনি আপনাকে চিনতে পেরেছেন? এক নম্বর হচ্ছে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন সেই স্রষ্টা কেন আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছে? আপনি সকাল থেকে নিয়ে রাত্রি পর্যন্ত যে কাজ করছেন সেগুলো কি আপনার ব্যক্তিগত স্বার্থের জন্য করছেন, ভোগ বিলাসের জন্য করছেন, নাকি স্রষ্টার জন্য করছেন? যিনি আপনাকে সৃষ্টি করেছেন সেই স্রষ্টা আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছে তার দায়িত্ব পালন করার জন্য, অর্থাৎ তার কর্ম সম্পাদন করার জন্য। তিনি তো পৃথিবীতে এসে আর কাজগুলো করবেন না, অর্থাৎ আপনাকে দিয়ে তার কাজ করাবেন। এতটুকু যখন আপনি অনুধাবন করতে পারবেন তখন আপনাকে আপনি চিনতে পারবেন। আপনার মধ্যে হতাশা কেটে যাবে, দুঃখ কেটে যাবে, আপনার যে বিভ্রান্তি সেটাও কেটে যাবে। দুই নম্বর হচ্ছে আপনার যোগ্যতাকে পরিমাপ করতে শিখুন, অর্থাৎ আপনি কতটুকু যোগ্য সেই যোগ্যতা অনুযায়ী আপনার প্রত্যাশা কতটুকু সেটুকু নিরূপণ করতে শিখুন। তিন নম্বর হচ্ছে অন্যকে মূল্যায়ন করতে শিখুন তার যোগ্যতা অনুযায়ী। এক্ষেত্রে অন্যের যোগ্যতাকে আপনি নিরূপণ করতে শিখুন, তার যোগ্যতা অনুযায়ী তাকে তার প্রাপ্য দিচ্ছেন কিনা, আবার তাকে ততটুকু সম্মান করছেন কিনা। চার নাম্বার হচ্ছে আপনার জ্ঞান কতটুকু, আপনার যতটুকু জ্ঞান ততটুকু আপনি অনুধাবন করতে পারছেন কিনা, সেই হিসেবে প্রয়োগ করছেন কিনা, আপনার জ্ঞান অনুযায়ী আপনি কথা বলছেন কিনা, অর্থাৎ যেটা জানেন না সেটা বলছেন কিনা। আপনি যেটা জানেন না সেটা যখন জানার ভান করবেন তখন আপনাকে বুঝতে হবে আপনি বিভ্রান্তির মধ্যে আছেন, অর্থাৎ অপারগতা প্রকাশ করতে শিখুন, তাহলে আপনি আপনাকে চিনতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে ভালো ও মন্দ, সাদা ও কালো, সঠিক ও অসঠিক, ন্যায় এবং অন্যায়ের পার্থক্য করতে শিখুন। এতটুকু যখন আপনি অনুধাবন করতে পারবেন তখন নিজেকে চিনতে পারবেন, আপনার বিভ্রান্তি কেটে যাবে, আপনার হতাশা কেটে যাবে। ধন্যবাদ আপনাকে।